হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে রেসিপিতে আছে কাঠুয়া ডাটা, মানে লাল ডাটার চচ্চড়ি সর্ষে পোস্ত দিয়ে। তো কিভাবে বানালাম তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করছি। প্রথমে এখানে ডাটা কেটে নিয়েছি, সাথে নিয়েছি বেগুন আর সাথে নিয়েছি আলু। তো ডাটা, আলু, বেগুনকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করলাম, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন সোমবারা। তারপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে সোমবারাটা ঠিকঠাকভাবে আর কি মিক্সড হয়। তারপরে তার উপর দিয়ে দিয়ে দিলাম আমি যে ডাটাটা কেটে রেখেছিলাম সেই ডাটাগুলোকে। এবার ডাটাগুলোকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর উপর দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ। তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর যখন লাল লাল হয়ে আসলো তখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হলুদ। আর ডাটাটার মধ্যে তেল কম হয়েছিল বলে পরে আমি একটু তেলও অ্যাড করছি, তো সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। তো যাই হোক, লবণ হলুদ দেওয়ার পরে আবার নাড়াচাড়া করছি। আর মিক্সির বোলের মধ্যে করে নিয়েছি সর্ষে আর পোস্তকে একসাথে মিক্সড করে বেটে নিয়েছি পাঁচটা ছটা লঙ্কা দিয়ে। তো সর্ষে পোস্তটা তোমাদের আমি আর দেখাতে পারিনি, তো বাটার পরেই আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে তো ডাটাগুলোকে সব নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই হলো সর্ষে পোস্ত বাটা একসাথে। এবার এটাকে আমি দিয়ে দিব, দিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করব। তো এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি ডাটা চচ্চড়ির মধ্যে। ডাটা চচ্চড়ির মধ্যে দেওয়ার পরে আবার নাড়াচাড়া করতে লাগবো। তো দিয়ে দিলাম সর্ষে পোস্তটাকে, কারণ প্রথমে ভেবেছিলাম পোস্ত দিয়ে করব, কিন্তু পরে ভাবলাম না, একটু সর্ষা দিলে খেতে আরও স্বাদটা ভালো লাগবে, তার জন্য সর্ষাটা দিলাম। তারপরে নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করতে করতে এটা যখন ডাটার গায়ে গায়ে লেগে আসলো তখন মিক্সির বাটিটার মাপ অনুযায়ী এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দিব। তো তারপরে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিব। তো দেখো এখানে ডাটার গায়ে গায়ে সমস্ত সর্ষা পোস্ত লেগে গেছে। এবার আমি জলও দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর এটাকে আমি খুলে দেখব এটা কষা কষা হয়ে গেছে। তো ঢাকা তো আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তিন চার মিনিট পাঁচ মিনিট পরে এই ঢাকনাটা আমি খুলে দিব। ঢাকনাটা খুলে দেখব যে এটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। তো এবার দেখো ঢাকনা খুলে নিলাম। তো এটা প্রপারলি হয়ে গেছে। তো এটা সমস্ত ডাটার গায়ে সর্ষে পোস্ত লেগে সুসিদ্ধ হয়ে গেছে। তো এই ছিল আজকে লাল ডাটা বা কাটোয়া ডাটার চচ্চড়ি। তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। আজকের মতো এই ব্লগটি এখানেই এন্ড করছি। চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।